ঠিক আছে, ঠিক আছে।
পূর্ব বর্ধমানের কাটোয়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে পাণ্ডবেশ্বরের তৃণমূল কর্মীদের নিয়ে ফেরার পথে একটি বাস বীরভূমের ইলামবাজারের কাছে দুর্ঘটনার মুখে পড়ে। তিনজন তৃণমূল কর্মী জখম হন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে আনা হয়। দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। রামচন্দ্র পাশি নামের 64 বছরের তৃণমূল কর্মীর অবস্থা আশঙ্কাজনক। তার মাথায় ও বুকে গুরুতর চোট লাগে। তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, ইলামবাজার ঢোকার মুখে একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাসটির। বাসটিতে প্রায় 50 জন তৃণমূল কর্মী সমর্থক ছিলেন। দুর্ঘটনার খবর পেয়েই হাসপাতালে আসেন মন্ত্রী প্রদীপ মজুমদার ও তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তারা আহত কর্মীদের চিকিৎসার দেখভাল করেন। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, ঘটনাটি খুব দুর্ভাগ্যজনক। আমরা ওই গুরুতর জখম কর্মীকে হাসপাতালে ভর্তি করেছি। তার চিকিৎসার সব ব্যবস্থা করা হয়েছে। দল সব রকমভাবে পাশে রয়েছে। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী প্রদীপ মজুমদারও।
সিরিয়াস কন্ডিশন, তাদের একজন যে খুব বেশি সিরিয়াস, তাকে আমরা দুর্গাপুরে মিশন হসপিটালে স্থানান্তরিত করেছি। মাননীয় মন্ত্রী প্রদীপবাবু এসছেন, আমাদের দলের উত্তম মুখার্জি থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত হয়েছেন, আমাদের দলের সবাই, ব্লক প্রেসিডেন্টরাও এসে গেছেন, কিরীটী মুখার্জি। তো আমরা মিশনেই আছি, আমরা চেষ্টা করছি যে যাতে তাকে সুস্থ করে তোলা যায়।